গতকালকে থেকে সারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে বেশ কিছু বক্তব্য আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। একটু পেছনে যেতে হবে পিনাকিদার বাড়ির আগুনের ঘটনার জন্য। তবে আমার মনে হয় কমেন্টে যারা অধিকাংশ মন্তব্য করছেন তারা সবাই কোথাও না কোথাও আওয়ামী লীগ এবং বিএনপির সাপোর্টার, যারা এই মুহূর্তে পিনাকিকে পছন্দ করেন না, কারণ তিনি তাদের দল, নেতা, নেত্রী তাদেরকে নিয়ে অশালীন মন্তব্য করেন, বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ড ব্যবহার করেন। গেল কয়েক মাস আগে আরেকজন জুলাই যোদ্ধা কাফির বাড়িতে আগুন লেগেছিল বরিশালে, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। সেই ঘটনায় আওয়ামী লীগ যুবলীগকে কেন্দ্র করে কিছু মামলা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সেই ঘটনার মূল রহস্য কেউ উদ্ঘাটন করতে পারেনি। এমনকি অভিযোগ ছিল যে কাফি নিজেই নিজের বাড়িতে আগুন দিয়ে পাবলিক সিম্প্যাথি বা কনসেন্ট্রেশন তিনি নিতে চেয়েছেন। এই কথাটা কেন বললাম? গতকালকে থেকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই বক্তব্যটা আসছে যে পিনাকিও দাদা নিজেই তার বাড়িতে আগুন দিয়েছেন। নিজে বলতে তিনি তো প্যারিসে আছেন, দুইজন লোক পাঠিয়ে আগুন দিয়েছেন। আর আগুনের যে পরিমাণ ছিল, এটা একটা বিল্ডিং যেখানে আস্তর করা হয়নি বা যেখানে আমরা দেখলাম আগুনের উৎপত্তি, বড় আকারে কোনো আগুনও ধরেনি, হয়তো মোমবাতি টোমবাতি কিছু দিয়া, সামান্য কোনো কিছু দিয়ে একটু সেখানে কাগজ টাগজ অথবা কাপড় চোপড়ের মধ্যে আগুন লাগা হয়েছে। মেনলি মেইন যে ভবন, সেই ভবনে কিন্তু আগুন লাগেনি। সম্ভবত বাসার সামনের করিডোরের একটা পাশে যেখানে সিসিটিভি ক্যামেরা পুরোটা কাজ করে না, ওই অংশেই আগুনটা লাগানো হয়েছে। এখন এটা কি কোনো খড়ের আগুন, কোনো পাটকাঠির আগুন, কোনো লাকড়ির আগুন, নাকি কেরোসিন ঢেলে পুরো বাড়ির মধ্যে আগুন লাগাই দিছে? যেই দুই যুবক এখানে আগুন লাগাচ্ছিল তারা আবার এরকম ছবি তুলতেছিল। তো সেখান থেকে যারা হেটার্স আছেন এবং লাভার্স আছেন পিনাকির, তারা 50-50 ভাগে বিভক্ত হয়ে গেছেন। পাবলিকের এক অংশ বলতে চাচ্ছেন যে পিনাকিদা নিজেই তার পরামর্শেই তার বাড়িতে এইভাবে আগুন দেওয়া হয়েছে যেন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারণ পিনাকির বাড়িতে যদি আসলে কেউ আগুন দেয় তাহলে পুরো বাড়ি জ্বালাই দেওয়ার কথা। সো এখানে বড় রকমের যেন অগ্নিকাণ্ড না ঘটে সে কারণে ছোট আকারে একটু ভিডিওর জন্য অথবা ফুটেজ ক্রিয়েট করার জন্য অথবা আগুনটা কি পরিমাণ লাগলো সিসি ক্যামেরা যেভাবে সেট করা ওইখান থেকে কিন্তু বোঝা যায় না। যখন আগুন জ্বলছিল তখন আগুনের তাপে বা আগুনের আলোতে আমরা বুঝতে পারতেছিলাম দাউ দাউ করে একটা অংশ আপনার জ্বলছে। তো সেখান থেকে অনেকেই বলছেন যে এটা আসলে পাবলিক সিম্প্যাথি পাওয়ার জন্য, কারণ এই মুহূর্তে pinaki জামাত ইসলাম ছাড়া বা এনসিপির সবারও না, তিনি আসলে কারো সিম্প্যাথি পাচ্ছে না। আওয়ামী লীগ তারা গালাগালি করতেছে, বিএনপি তারা এখন গালাগালি করতেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এমনকি সরকারের মধ্যেও পিনাকির হ্যাটার্সের সংখ্যা অনেক আছে। তো এই মুহূর্তে pinaki পাবলিক কনসেন্ট্রেশন নেওয়ার জন্য বা সিম্প্যাথি, পরিচিতি না, কারণ পিনাকিরে চিনে না বাংলাদেশে এই মুহূর্তে আসলেই কেউ নাই, কারণ তার ভিডিও তো ভাইরাল হয়। তো সেই ক্ষেত্রে নিজেই একটু পাবলিক সিম্প্যাথির জন্য অগ্নিকাণ্ডের এই ঘটনার নাটক সাজিয়েছেন। তবে আমার মনে হয় তা না। বলে ভাই আপনার কেন মনে হয় তা না? যতদূর জানি পিনাকিদার যেই মা আছেন তিনি ওই বাড়িতে থাকেন। এখন নিজের মাকে বাড়িতে রাইখা তিনি তার বাড়িতে ছোট হোক বড় হোক একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাবেন, এটা কিন্তু আসলে বিশ্বাসযোগ্য না। আবার ওনার মা কি আদৌ বগুড়ায় থাকেন নাকি ঢাকাতে কোনো ফ্ল্যাটে ট্ল্যাটে থাকেন? পিনাকির তো আর পয়সার অভাব নাই। প্যারিসে থাকেন না, বাংলাদেশে থাকেন। যদি ঢাকায় থাকেন, বাড়ি খালি, তাহলে পাবলিক পারসেপশনের একাংশ অনেকে সত্যি মনে করছে যে হয়তোবা পাবলিক সিম্প্যাথির অংশ, আবার কেউ কেউ মনে করছেন না। এখানে আবার কেউ কেউ জামাতরে দোষ দিছে। কেন? যে বিএনপির সাথে পিনাকির যে দূরত্ব, জামাত তলে দিয়ে এই ঘটনা ঘটাই দিছে, যেন বিএনপি করছে বা আওয়ামী লীগ করছে, এরকম পারসেপশন তৈরি হয়। তবে আওয়ামী লীগের ব্যাপারে পিনাকির বক্তব্য ছিল যে না, আওয়ামী লীগ এই দুঃসাহস করবে না, এটা করছে অন্য কেউ। আর এখানে বিএনপিকে আসলে মেনশন করার চেষ্টা করা হয়েছে, যদিও তিনি দলটির নাম মেনশন করেননি। তবে এখন পাবলিকের মধ্যে ভাই, কারণ এই জাতির মধ্যে এত নাটক আর যে যত বড় সেলিব্রিটি, তারা মাঝে মাঝে পাবলিকরে এমনভাবে গোত্তা খাওয়ায়, কারণ আমরা তো পীর মুরিদের দেশ, বোঝেন না? এই দেশে পীর বাবা, ল্যাংটা বাবা, অমুক বাবা, তমুক বাবা, তমুক ঠাকুর, ওনারা যা বলে জাতি অন্ধের মতন সেটার মধ্যে পতঙ্গের মতন লাফাইয়া পড়ে। এটার কিন্তু ফায়দা অপফায়দা দুইটাই হয়। তবে কোথাও না কোথাও আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয় না যে ভাই নিজের বাড়িতে নিজে আগুন লাগাইয়া আসলে তিনি সিম্প্যাথি নিতে চাইবেন। আবার যে বললাম না, এই দেশে আসলে সবই সম্ভব। জানি না এই ভিডিও দেখে পিনাকিদা আবার আমাকে জয় বাংলা করে দেয় কিনা। যাই হোক, এখন বিষয়টা ক্লিয়ার না, নিশ্চয়ই এটা নিয়ে মামলা হবে, পুলিশ ইনভেস্টিগেশন হবে। আর পিনাকিদার যে সোর্স আছে সেখান থেকে 100% যুবকদের মোটামুটি চিনা যাবে, যারা ওই এলাকার লোকাল, দেখলে চিনা ফেলবে, যতই মাস্ক পরুক, বের হয়ে আসবে আসল রহস্য। আপাতত অপেক্ষা করতে হবে।